আমি অনিকেত আবারও হাজির আপনাদের ভালোবাসায়। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে, কিন্তু এখনকার দিনে যে সমস্যাটা প্রধানত দেখা যাচ্ছে যে আর্থিক সমস্যা। বেশ কিছু মানুষ রয়েছেন যারা বহু পরিশ্রম করছেন কিন্তু তারপরেও সফলতা পাচ্ছেন না। বহু পরিশ্রমের পরেও তারা ঠিক মতো ইনকাম করতে পারছেন না। আবার কিছু ব্যক্তি রয়েছে যারা ইনকাম ঠিকঠাক করছেন কিন্তু ইনকামটাকে সঞ্চয় করে রাখতে পারছেন না, অর্থটাকে সঞ্চয় করে রাখতে পারছেন না। আমাদের জীবনে অর্থ হলো আমাদের জীবনের মূল বিষয়বস্তু। অর্থ ছাড়া আমরা চলতে পারবো না। অর্থই আমাদের কাছে সব। অর্থ থাকলে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি সমস্তটাই কিন্তু বজায় থাকে। আমি অনিকেত, আমি আপনাদের সামনে আজকে 5টি এমন বাস্তু টোটকা নিয়ে এসেছি যে বাস্তু টোটকাটি আপনি যদি মেনে চলতে পারেন বা আপনি যদি আমার এই টোটকাটিকে ফলো করতে পারেন, আপনার জীবনে কিন্তু দুর্দান্ত পরিবর্তন হবে। আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনি অর্থ নিয়ে যে সমস্যার মধ্যে পড়ে রয়েছে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। আমাদের মনে অনেকেরই চিন্তা ভাবনা যে আমরা কি তাহলে কর্ম না করি অর্থপ্রাপ্তি করতে পারবো? কখনোই না। আপনারা কর্ম করে যান, কিন্তু আমি যে টোটকাটা বলবো এই টোটকাটার মাধ্যমে আপনি আপনার পরিশ্রমের সমান অর্থ কিন্তু আপনি উপার্জন করতে পারবেন এবং সেই অর্থকে সঞ্চয় করে আপনি একটা ভালো কাজ করতে পারবেন। এই 5টি টোটকে মেনেই দেখুন না একবার, দেখবেন দুর্দান্ত উপকার পাবেন, আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। এই 5টি বাস্তু টোটকা। প্রথমেই বলে রাখি, আমাদের বাড়ি অর্থাৎ বাস্তু সমস্ত দিকগুলির মধ্যে প্রধান দিক হলো ঈশান কোণ। ঈশান কোণে মহাদেব বিরাজমান, অর্থাৎ উত্তর পূর্ব কোণ। এই উত্তর পূর্ব কোণেই রয়েছে ধনকুবেরের বাস, যিনি অর্থের দেবতা, যিনি ধনসম্পদের দেবতা। তাই ঈশান কোণকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কখনো ঈশান কোণে জুতো রাখবেন না, কখনোই ঈশান কোণে জুতো রাখবেন না। যদি আপনার ঈশান কোণে ড্রেন থাকে বা ড্রেনেজ সিস্টেম থাকে, তাহলে সেই ড্রেনের মুখটি ঢাকা দিয়ে দিন, নাহলে কিন্তু আপনি নেগেটিভ সমস্যায় জর্জরিত হয়ে পড়বেন এবং আপনার কিন্তু অর্থ ক্ষয় বৃদ্ধি পাবে।
ঈশান কোণে আপনি একটি ধনকুবেরের যন্ত্র স্থাপন করুন। দেখবেন তামার বা পিতলের ধনকুবেরের যন্ত্র পাওয়া যায়, সেই যন্ত্র ঈশান কোণে স্থাপন করুন। পারলে সেখানে একটি অ্যাকোরিয়াম রাখার চেষ্টা করুন। দেখবেন আপনার উন্নতিটা কিরকমভাবে বৃদ্ধি পাচ্ছে, আপনার অর্থ সঞ্চয় হচ্ছে, আপনি যে অর্থ ইনকাম করতে চাইছেন সেই অর্থ আপনার ধীরে ধীরে ইনকাম করার প্রবণতাটা বৃদ্ধি পাচ্ছে। তারপরে সেকেন্ড টোটকা হলো দক্ষিণ পশ্চিম কোণ। একটা কথা বলে রাখি, দক্ষিণ পশ্চিম কোণ আপনার বাড়ির একটি মূল অঙ্গ বলতে পারেন, বা ধনসম্পদ সঞ্চয়ের জন্য দক্ষিণ পশ্চিম কোণে আপনি আপনার বাড়ির আলমারি বা আপনি যেখানে পয়সা কড়ি রাখেন অর্থাৎ সিন্ধুকে কিন্তু আপনি দক্ষিণ পশ্চিম কোণে রাখতে পারেন। এতে কিন্তু অর্থ বৃদ্ধি ঘটবে, অর্থ সমাগম হবে, আটকে থাকা টাকা কিন্তু আপনার কাছে আসতে থাকবে। এছাড়া বলছি, দক্ষিণ পশ্চিম কোণকে যদি ঠিকঠাক রাখতে চান তাহলে দক্ষিণ পশ্চিম কোণে ভারী জিনিসপত্র রাখুন, দেখবেন আপনি দুর্দান্ত উপকার পেয়েছেন। মেনেই দেখুন না একবার টোটকাটি, ফল পেতে বাধ্য। তৃতীয় নম্বর টোটকাটি আমি বলবো যে বাড়ির প্রধান দরজা, বাড়ির প্রধান দরজা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের বাস্তুতে। তাই বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির প্রধান দরজার সামনে কোনো রকম গামছা, ন্যাতা, বাড়ির কোনো ছেঁড়া কাপড় এইগুলো কিন্তু রাখবেন না। এবং অনেকেই দেখি বাড়ির সামনে জুতো ছিটিয়ে রাখে, এই জিনিসটা কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন, তাহলে দেখবেন দুর্দান্ত উপকার পাবেন। কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার সকালবেলা শুদ্ধ বস্ত্র ধারণ করে সিঁদুর তেল মাখিয়ে বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন এবং তার নিচে 5 ফোঁটা সিঁদুর তেল দিয়ে ফোঁটা দিন এবং তার পাশে যদি পারেন একটি শ্রী লিখুন। দেখবেন আপনার জীবন পরিবর্তন হবে, আপনার অর্থ সমাগম ঘটবে, আপনার আটকে থাকা টাকা আপনি কোথাও ধার দিয়েছেন সেই টাকা আপনি আস্তে আস্তে পেতে শুরু করবেন। মেনেই দেখুন না একবার টোটকাটি, আমি তো বলছি অসাধারণ উপকার পেতে বাধ্য। চতুর্থ নম্বর টোটকা বলছি, ঈশান কোণে জলের ফোয়ারা দেখবেন এখন কিনতে পাওয়া যায় ছোট ছোট জলের ফোয়ারা। যদি জলের ফোয়ারা ঈশান কোণে রাখতে পারেন, এটা কিন্তু আপনার জন্য বেটার লাক গেইন করবে।
পঞ্চম নম্বর যে টোটকাটি মেনে চলুন, দেখবেন অসাধারণ উপকার পাবেন। ঘর মোছার জলে প্রতি বৃহস্পতিবার অল্প করে হলুদ মিশিয়ে, অল্প সামান্য হলুদ মিশিয়ে আপনি ঘর মুছুন এবং অন্যান্য দিনগুলি একটু সমুদ্রের নুন অর্থাৎ সি সল্ট বা বাস্তু সল্ট ঘর মোছার জলের সঙ্গে মিশিয়ে দিয়ে সেই জলটি দিয়ে ঘর মুছুন এবং ঈশান পূর্ব কোণে কোনো তুলসী গাছ স্থাপন করুন এবং প্রতি বৃহস্পতিবার বা রোজ বলতে পারেন প্রত্যেক দিন সন্ধ্যেবেলা এই তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, দেখবেন আপনার কতটা উন্নতি হচ্ছে, আপনি অসাধারণ ফল পাবেন, আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আমি যে টোটকাগুলি বললাম, যদি আপনি তার মধ্যে থেকে তিনটি টোটকা ফলো করতে পারেন, দেখবেন কিছু দিনের মধ্যেই আপনার যে সমস্যাগুলি রয়েছে অর্থ সংক্রান্ত, সেই সমস্যাগুলোর সমাধান হবে এবং আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার বাড়ির বাস্তু সঠিক থাকবে। এরকম আরও ভিডিও পেতে অনিকেত শাস্ত্রীকে ফলো করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল।